Hey guys, welcome back to it's Chiku channel. তো গাইস, মা কিছুদিন আগে একটু মার্কেটে গেছিলো, মার্কেট থেকে চিকু মিকুর জন্য একটা জিনিস এনেছে। তো দেখা যাক সেই জিনিসটা কি। এই যে এটা একটা চায়না কোম্পানির টাইপসের একটা বিস্কিট, যেটা চিকু মিকু ছোটোবেলা অনেক অনেক খেত, ওটাই মা আজকে নিয়ে এসছে। মানে আজকে না, নিয়ে এসছিলো। তো আজকে ওটাকে মা ছিঁড়বে, তার আগে দেখাচ্ছে চিকু মিকুকে, দেখো এটা খাবে কি না, এই এই বলছিল। চিকু আবার দেখছে। আমি বললাম খাবি চিকু খাবি, দেখ ওখানে তো ছবিও লাগানো আছে। আর চিকু মিকু তো ওটাকে শুকছে, যেন মিকু এক্ষুনি পুরোটা খেয়ে নেবে। দেখা যাক কে খায়। চিকু তো এমনি নর্মাল কিছুই খায় না, ছোটোবেলা থেকে কিছু খায় না, বিস্কিট ফিস্কিট, শুধু ভাতই খায়, ভাত আর মিষ্টি এসবই খায়, আর আমাদের জিনিস। মা এটা ছিল, মা বললো এটাকে বলেছে বাটিতে ভিজিয়ে দিতে, বাট এটা শুকনোও খায়। তো মা যেটা বললো, যেটা দোকানদার মাকে বলেছে, মা ওটা ভাল লাগলো। তো মা বললো বাটি নেয়, তো আমি বাটি নিয়ে এসে দিলাম। তো এটাকে আবার দুই বাটিতেই ইয়ে করছে, আর চিকুমিকু শুকছে, ওটার গন্ধটাও ভালো ছিল। যে মা আবার বেশি দিল না, অল্প করে দুজনকে একটু ভাগ করে দিল, যদি না খেলে ওয়েস্ট হবে। তো আমি তারপরে জল নিয়ে এলাম, নর্মাল জল। তো এটা মা বললো দাঁড়া 1 মিনিট 2 মিনিট দিয়ে দেখি, এটা গরম জলে দিলে আরও ভালো হবে। তো মা যেহেতু ফার্স্ট টাইম ইয়ে করলো, তো একটু ওই নর্মাল জলেই করে দেখছে। এই যে ভিজিয়ে দিল, এবার দেখি 1-2 মিনিট পর কী হয় এটা। এই যে দেখা যাক কী হয়। মা আবার দিল যে দেখ খেয়ে দেখ। আর চিকু চিকু দেখছে, আমাকে তো মা দিল না, মা মনুকে দিল, আমাকে দিল না, চিকুকে দিল। কিন্তু চিকুতে এটা বাটি না। এই যে একটু পরে এবার মা যখন দেখলো হ্যাঁ হয়ে গেছে, তখন চিকুকে আগে একটা দিল। চিকুর এটা খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। ও দেখুন পুরোটাই খেয়ে নিচ্ছে। কিন্তু মিকোকে দেওয়া হয়েছে, মিকো খাচ্ছে না, কেন জানি না, মিকো খাচ্ছে না, মিকোর ভালো লাগেনি এটা। মিকোর ওই সকালে যে বিস্কিট খায় ওটাই ভালো লাগে। এটা কিন্তু গাইস ভাতের কাজও করে। এইটা আমরা যখন ঘুরতে যাব বা কারোর বাড়িতে যাব, তো এটা নিয়ে যাওয়াটা ভালো। কিন্তু চিকু খাচ্ছে, মিকো খাচ্ছে না। চিকুর খুব ভালো লেগেছে খাবারটা। চিকু এই ফার্স্ট টাইম দেখলাম যে এরকম জিনিস খাচ্ছে ও, খুব খুশি হলাম দেখে। এই যে চিকুর এটা খুব ভালো লেগেছে। মিকোকে দিলাম, মিকো খাচ্ছে না, মিকোর এটা ভাল লাগেনি, মিকো শুকিয়ে ছেড়ে দিল, একটাও খায়নি, একটাও না। চিকুতে একদম বাটি চেটে পুটে খেয়ে নিচ্ছে। দেখুন কীভাবে খেয়ে নিচ্ছে। ফার্স্ট টাইম চিকু এইভাবে খাচ্ছে, কোনো দিনও খায় না, ফার্স্ট টাইম। বাও, এই যে বাটি ফাটি পুরো চেটে পেটে খাচ্ছে। আর আরেক বাটি যে মিকোর যেটা আছে, ওটা মিকো এক ফোঁটাও চেটেও দেখেনি, শুধু সুখে চলে গেল। সুখে যে ও কী বুঝলো শুধুমাত্র ওই জানে। একটু পরে ওর মা এসে ধ্যাতনি দিয়ে খাওয়াবে, তাও খাবে কিনা জানি না।
চিকু তো একদম ভালো করে খেয়ে নিচ্ছে। যাই হোক, এটাই দেওয়া হবে এবার মাঝে মাঝেই ওদেরকে। মা বলেছে আরও বড় প্যাকেট আনবে। তো যাই হোক গাইস, ভিডিওটাকে এখানে এন্ড করে টাটা, বাই বাই।